ভাবুন, আকাশে বজ্রপাতের মতো শব্দ আর মুহূর্তেই চোখের সামনে দিয়ে ছুটে গেল একটি যুদ্ধবিমান, যার গতি শব্দের চেয়েও বেশি। আর সেই বিমানই কি এবার আসছে বাংলাদেশের আকাশ সীমায়? ইতালির সাথে বাংলাদেশ বিমান বাহিনীর সাম্প্রতিক সমঝোতা, এটা কি শুধুই সামরিক আধুনিকায়ন, নাকি দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্স পাল্টে দেওয়ার প্রথম ধাপ? আজকে জানব পুরো সত্য, চুক্তির ভেতরের হিসাব, ইউরোফাইটার টাইফুনের ক্ষমতা আর দীর্ঘমেয়াদে এটা বাংলাদেশের জন্য লাভজনক না ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। কয়েকদিন আগেই বাংলাদেশ বিমান বাহিনী এবং ইতালির প্রধান বিমান প্রতিরক্ষা নির্মাতা প্রতিষ্ঠানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক সই হয়েছে। এই সমঝোতার কেন্দ্রবিন্দুতে রয়েছে Eurofighter Typhoon, ইউরোপের সবচেয়ে শক্তিশালী মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের একটি। যদিও এটি পূর্ণাঙ্গ কেনার চুক্তি নয়, তবে এটি বাংলাদেশকে আগামী যুদ্ধবিমান ক্রয়ের ক্ষেত্রে একটি নতুন পথ দেখাচ্ছে। একে অনেকে বলছেন BAF এর ইতিহাসের সবচেয়ে বড় সম্ভাব্য সামরিক আপগ্রেড। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইউরোফাইটার কি সত্যি আমাদের জন্য সঠিক নির্বাচন? চলুন এবার ঢুকে পড়ি পুরো ডিটেইলে। Eurofighter Typhoon তৈরি করেছে চার দেশের যৌথ কনসোর্টিয়াম, ইতালি, জার্মানি, স্পেন ও যুক্তরাজ্য। এটি বিশ্বের অন্যতম four point five generation fighter jet, যার মূল শক্তি হল air superiority plus multirole mission একসঙ্গে করতে পারা। বিমানটিতে ব্যবহৃত হয়েছে দুইটি E G two hundred turbofan engine, যা তৈরি করা অত্যন্ত হাই থ্রাস্ট। এর সর্বোচ্চ গতি ম্যাক টু এরও বেশি, প্রায় একুশশো পঁচিশ কিলোমিটার পার ঘন্টা। বাংলাদেশের বর্তমান যুদ্ধবিমান বহরে যুক্ত F seven, Yak one thirty, MiG twenty নাইনের তুলনায় গতি ও উচ্চতায় টাইফুন অনেক এগিয়ে। ইউরোফাইটারের আসল শক্তি এর আইসা রাডার, সেন্সর ফিউশন এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। শত্রুর বিমান, মিসাইল বা ড্রোন অনেক দূর থেকেই শনাক্ত করতে পারে। মাল্টি টার্গেট ট্র্যাকিং সিস্টেম আছে, জ্যামিং প্রতিরোধের ক্ষমতা খুব শক্তিশালী। টাইফুন বহন করতে পারে Meteor B V RAM super long range air to air missile, AMRAAM, IRIS-T, Storm Shadow cruise missile, Brimstone precision missile, বিভিন্ন লেজার গাইডেড বোমা। এক কথায় বাংলাদেশের বর্তমান অস্ত্রভান্ডারে এমন লং রেঞ্জ এবং আধুনিক অস্ত্র কখনোই ছিল না। Britain, Italy, Germany, Spain, Qatar, Saudi Arabia, Oman, Kuwait সহ অনেক দেশ টাইফুন ব্যবহার করে, কারণ এটি একই সঙ্গে dog fight, interception, ground attack, zero visibility operation সবকিছুতেই সমানভাবে দক্ষ। টাইফুন আসলে BAF এর ক্ষমতা বিশ বছর এগিয়ে যাবে। বিশেষ করে ভারত, মিয়ানমার, এমনকি ভারত মহাসাগরের বিমান রুটে কৌশলগত অবস্থান অনেক শক্তিশালী হবে। মেটেওর বা স্টর্ম শ্যাডোয়ের মতো অস্ত্র পেলে বাংলাদেশ দূরপাল্লার স্ট্রাইক ক্ষমতা পাবে। ইতালির সঙ্গে সামরিক সহযোগিতা বাড়লে প্রযুক্তি ট্রান্সফার, জেট রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ এগুলো দীর্ঘমেয়াদে অনেক লাভজনক হতে পারে। টাইফুন ভবিষ্যতে নৌবাহিনীর নতুন ফ্রিগেট বা স্যাটেলাইট নজরদারি সিস্টেমের সঙ্গে সমন্বয় করে কাজ করতে পারবে। তবে এর কিছু ঝুঁকির দিকও রয়েছে। একটি ইউরোফাইটার টাইফুনের দাম প্রায় একশো দশ থেকে একশো চল্লিশ মিলিয়ন ডলার প্রতি ইউনিট।
অস্ত্র, রাডার, ট্রেনিং এবং রক্ষণাবেক্ষণ মিলিয়ে বারো থেকে ষোলোটি কিনতে প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন ডলার লাগতে পারে। এটা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বড় চাপ। টাইফুনের মেনটেন্যান্স মিগ বা এফ সেভেনের থেকে বহুগুণ বেশি। রক্ষণাবেক্ষণ খরচই কোটি কোটি ডলার হতে পারে। তাছাড়া বাংলাদেশ যদি ইউরোফাইটার কিনে, তবে যুক্তরাজ্য বা ইইউ এর সঙ্গে সামরিক সম্পর্ক বাড়বে। এর ফলে চীন বা রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক কিছুটা প্রভাবিত হতে পারে। টাইফুন চালাতে উচ্চ দক্ষতা সম্পন্ন পাইলট, আধুনিক সিমুলেটর এবং প্রচুর টেকনিক্যাল প্রস্তুতি দরকার। বাস্তবে কি BAF এত উন্নত বিমান এখনই নিতে প্রস্তুত? এই প্রশ্ন এখন বিতর্কের কেন্দ্র। তাহলে এই ডিল কি বাংলাদেশের জন্য ভালো নাকি খারাপ? যদি বাংলাদেশ দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা কৌশল অনুসারে এগোতে চায়, টেকনোলজি ট্রান্সফারের সুযোগ পায়, আঞ্চলিক নিরাপত্তা শক্তিশালী করতে চায়, তাহলে বাংলাদেশের জন্য অবশ্যই এটি একটি ভালো ডিল। আর যদি অর্থনৈতিক চাপ সামলাতে না পারে, রক্ষণাবেক্ষণ খরচ বহন কঠিন হয়, কেনার উদ্দেশ্য যদি শুধুই গ্ল্যামার হয়, তাহলে বাংলাদেশের জন্য তা হিতে বিপরীত হতে পারে। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে, এটি একটি শুধুই আলোচনা চুক্তি, এখনও কোনো বাধ্যতামূলক চুক্তি নয়। তাই শেষ সিদ্ধান্ত এখন অনেকটাই উন্মুক্ত। Eurofighter Typhoon নিঃসন্দেহে বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান, কিন্তু বাংলাদেশের জন্য কি এটি সঠিক সময় এবং সঠিক বিনিয়োগ? আপনারা কি মনে করেন? বাংলাদেশ সত্যি কি Eurofighter Typhoon নেওয়া উচিত, নাকি আমাদের আরও সাশ্রয়ী, ব্যবহারযোগ্য এবং দীর্ঘমেয়াদের বাস্তবসম্মত অপশন বেছে নেওয়া উচিত? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না।